মাধ্যমিক সপ্তম শ্রেণীর নতুন বইয়ে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 30 লাখ নয় লাখো শহীদ উল্লেখ করা হয়েছে, বদলায়নি শব্দ এবং বাক্য। চতুর্থ ও পঞ্চম ও অষ্টম শ্রেণীও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অথবা সমাজ নতুন বইয়ে কোনো বদলায়নি। তো কেন বদলায়নি এ সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব। লাখো শব্দটি কেন উল্লেখ করা হয়েছে, 30 লাখের পরিবর্তে কেন লাখো শহীদ উল্লেখ করা হয়েছে? লাখো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। মহান মুক্তিযুদ্ধ শহীদের সংখ্যা বোঝাতে এই লাখো শব্দটাই ব্যবহার করা হয়েছে সদ্য প্রকাশিত সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটিতে। এই পাঠ্য বইটিতে আগে মুক্তিযুদ্ধ 30 লাখ শহীদের কথা উল্লেখ ছিল। সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি শিক্ষার্থীরা প্রথম হাতে পান 2012 শিক্ষাবর্ষে। 2014 খ্রিস্টাব্দে সেটির প্রথম পরিমার্জন হয়। তারপর 2017 ও 2020 খ্রিস্টাব্দে আরও দু দফা পরিমার্জন করা হয়। তবে 2023 শিক্ষাবর্ষে বইটি বাদ দেওয়া হয়। ওই বইটির প্রথম অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম অধ্যায়ের শেষ দিকে লেখা ছিল, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পৃথিবীর বুকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রীয় হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। 2024 খ্রিস্টাব্দে ওই বইটি বাদ দিয়ে নতুন শিক্ষাক্রমের আওতায় একই শ্রেণীর জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নামে যে বইটি চালু করা হয় সেটিতেও 30 লাখ শহীদের উল্লেখ্য কথা ছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5ই আগস্ট রাষ্ট্রীয় ক্ষমতার পট পরিবর্তনের প্রেক্ষাপটে দায়িত্ব নেয়া অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ সরকারের প্রবর্তন করা নতুন শিক্ষাক্রমের বিশৃঙ্খলা বাতিল করে 2012 এর শিক্ষাক্রম ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। একই সঙ্গে পাঠ্য বইয়ের শেখ হাসিনার পরিবারের বন্দনা বাদ দেওয়া সহ বিভিন্ন প্রাসঙ্গিক সংশোধনীয় উদ্যোগ নেওয়া হয়। প্রয়োজনীয় সংশোধনী শেষে গত 1ই জানুয়ারি থেকে নতুন বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া শুরু হয়। একই সঙ্গে প্রথমবারের মতো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইটে বইগুলোর অনলাইনে ভার্সন আপলোড করাও হয়েছে এনসিটিবি ওয়েবসাইটে অথবা পাঠ্যপুস্তক বোর্ডে। এনসিটিবি ওয়েবসাইট থেকে চলতি শিক্ষাবর্ষ অর্থাৎ 2025 শিক্ষা খ্রিস্টাব্দে সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি ডাউনলোড করে দেখা গেছে প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম শীর্ষক অধ্যায়ের শেষ দিকে লেখা আছে, লাখো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পৃথিবীর বুকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করে।
যদিও তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ এবং নবম দশম শ্রেণীর একই বিষয়ের বইয়ে সুনির্দিষ্টভাবে মুক্তিযুদ্ধ শহীদের সংখ্যা উল্লেখ করা হয়নি। তবে প্রাথমিকভাবে চতুর্থ, পঞ্চম এবং মাধ্যমিকের অষ্টম শ্রেণীর বইয়ে মুক্তিযুদ্ধ অধ্যায়ে লেখায় ৩০ লাখ শহীদের কথা উল্লেখ রয়েছে। চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটিতে লেখা রয়েছে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পর্যন্ত মোট ৯ মাস মুক্তিযুদ্ধ চলে। এই যুদ্ধে ৩০ লক্ষ মানুষ শহীদ হন, অসংখ্য মানুষ পঙ্গু হন, অনেকেই ঘরবাড়ি হারান। পঞ্চম শ্রেণীর বইয়ে ২৫ মার্চের গণহত্যা নিয়ে লেখা একটি অনুচ্ছেদের মধ্যে মুক্তিযুদ্ধ ৩০ লাখ শহীদের বিষয়টি তুলে ধরা হয়েছে। তাছাড়া অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়েও ৩০ লাখ শহীদের কথা উল্লেখ করা হয়েছে। মুক্তিযুদ্ধ শহীদের সংখ্যা নিয়ে পাঠ্য বইগুলোতেও এমন বৈপরীত্য সম্পর্কে জানতে চাইলে এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan বলেন, প্রত্যেকটি বিষয়ের কাজ করার জন্য বিষয়ভিত্তিক বিশেষজ্ঞদের দায়িত্ব দেওয়া হয়েছিল। তারা পরিমার্জনের কাজ করেছেন। কোথাও যদি কোনো ত্রুটি পরিলক্ষিত হয় তা সংশোধনীয় দেওয়া হবে। দ্রুত কাজ করতে গিয়েও কিছু ত্রুটি বিচ্যুতি ঘটতে পারে। আমরা বিষয়টি ভালোভাবে দেখব। যদিও সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটির সর্বশেষ পরিমার্জনের কাজ করেছেন বইয়ে তার উল্লেখ নেই। প্রসঙ্গত মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়েই পাঠ্য বই এই পরিবর্তন একটি মীমাংসিত বিষয় বলেই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ছাড়া আর সব রাজনৈতিক দল মনে করে। দেশের অন্যতম প্রধান দল বিএনপি, পতিত আওয়ামী লীগ ও তাদের দোসর জাতীয় পার্টি সহ প্রায় সব রাজনৈতিক দল ও তাদের অনুসারীরাও এই দলে। তাই পাঠ্য বই মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যার এই পরিবর্তন সাম্প্রতিক সৃষ্টি বিতর্কীয় আরও উস্কে দেবে বলে আশঙ্কা চলেছে শিক্ষা পরিমণ্ডলে।